কিনতে পারেন এবং অনেক কম দামে। আমরা ভিডিওর মাঝেই এখানে আমরা এই দোকানের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিব, অবশ্যই এসে আপনারা এখান থেকে কম দামে কিনে নিয়ে যাবেন। তো আমরা দেখি এখানে আর কি কি পাখি আছে। আচ্ছা, তারপর এখানে এগুলা কি? এগুলো বাজরিগার।
এগুলো
আচ্ছা, তারপর এটা কি কবুতর?
এটা ব্ল্যাক সিরাজি,
ব্ল্যাক সিরাজি। আচ্ছা, তো এগুলো হচ্ছে ব্ল্যাক সিরাজি।
এটা ডিম নিয়ে বইছে।
তো এগুলার জোড়া কত করে পড়বে?
এগুলা সাড়ে তিন থেকে চার হাজার।
আচ্ছা, সাড়ে তিন থেকে চার হাজার টাকায় আপনারা ব্ল্যাক সিরাজি কিনতে পারবেন। তারপর আমরা যদি এই সাইডে আসি, আহ তারপর এখানে আরো কিছু বাজরিগার পাখি আছে। আহ এটার নাম কি?
এটা ব্লু বার সিরাজি, ব্লু বার সিরাজি।
ব্লু। আচ্ছা, এগুলা জোড়া কত করে পড়বে?
এগুলা সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
এগুলো সাড়ে চার হাজার টাকায় আপনারা এগুলো কিনতে পারবেন। তারপরে এই পাশে আপনারা আরো দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট লসা আছে, তারপর হচ্ছে আরো অনেক বাজরিগার পাখি আছে। তারপর এগুলোর নাম কি ভাই?
যদি ডঙা শাড়ি
জনস্বাধীন। আচ্ছা, এগুলোর জোড়া কত করে পড়বে?
এগুলা জোড়া পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কবুতর গুলো আছে। তো তারপর উপরে একটু দেখান, উপরে বাজরিগার পাখির আরো অনেক সমাহার আছে।
এগুলা ডিম নিয়ে বসে আছে আর কি। ডিমও আছে, কিছু বাচ্চা সহ আছে।
আচ্ছা, ডিম আছে, বাচ্চা সহ আছে। তো একটু ওই দিক থেকে প্রথম থেকে দেখান তো ভাই। এখানেই দাঁড়ান, এখানেই দাঁড়ান, এখানেই দাঁড়ান দাদা, বুঝলাম না তো। ওই দিক থেকে ঘুরে দেখান। হ্যাঁ, ডিমটা লাল করে দেখান। আচ্ছা, ডিম দেখান।